তারা এভাবে বলে সিনি, সা, সাসি, সাসা, কিন্তু এগুলো উচ্চারণ হবে কি? চিনি, চা, চাচি, চাচা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, বাংলা ব্যঞ্জন বর্ণের মধ্যে চ, ছ, বর্গীয় জ বা ঝ এর উচ্চারণ করতে গিয়ে অনেকের সমস্যা হয়। বিশেষ করে যারা প্রমিত বা শুদ্ধ উচ্চারণে কথা বলতে চান তারা অন্যান্য বর্ণ ঠিকঠাকভাবে উচ্চারণ করতে পারলেও দেখা যায় চ, ছ, জ, ঝ এর উচ্চারণ করতে গিয়ে অনেক সমস্যা হয়। যেমন চ, ছ এর উচ্চারণ অনেকে স এর মতো উচ্চারণ করে বা এস এর মতো উচ্চারণ করে। জ এর উচ্চারণ অর্থাৎ বর্গীয় জয়ের উচ্চারণ অনেকে বলে জ, আবার ঝ এর উচ্চারণ অনেকে জ এর মতো উচ্চারণ করে। যেমন সবাই দেখা যায় এভাবে উচ্চারণ করে। চয়ের উচ্চারণ যদি বলি তারা এভাবে বলে সিনি, সা, সাসি, সাসা, কিন্তু এগুলো উচ্চারণ হবে কি? চিনি, চা, চাচি, চাচা। কেবল কিছু শব্দ নিয়ে উদাহরণ দিলাম আমি। ছয়ের উচ্চারণ করতে গিয়ে আমরা অনেকে উচ্চারণ করি এভাবে মাছের বাজার, কেমন আছো, কি করছো, গাছ, মাছ, এগুলোই কিন্তু আমরা দৈনন্দিন কথাবার্তায় বেশি বলি, তাই না? কয়জন মানুষ আছে ছয়ের উচ্চারণ ঠিকঠাকভাবে করছে? আবার জয়ের উচ্চারণ অর্থাৎ বর্গীয় জয়ের উচ্চারণ করতে গিয়ে অনেকে এভাবে বলে জায়গা, জমি। হ্যাঁ, বিশেষ করে আঞ্চলিক ভাষায় যারা কথা বলে তারা এই জয়ের উচ্চারণে অনেক বেশি তাদেরকে প্রভাবিত করে। উচ্চারণটা এভাবে হবে জায়গা, জমি, হ্যাঁ, জবা ফুল, জল, জ উচ্চারণ হবে। আবার ঝ উচ্চারণটা ঠিকঠাকভাবে করে না বললেই চলে অনেকে, কারণ ঝাল, আমার খুব ঝাল লেগেছে, তারা উচ্চারণ করে আমার খুব জাল লেগেছে। ঝামেলা উচ্চারণ করছে জামেলা, অর্থাৎ ঝয়ের উচ্চারণ তারা জয়ের মতো উচ্চারণ করছে। তো এই হচ্ছে চ, ছ, জ, ঝ এর উচ্চারণের সমস্যা, যেটা আমরা অনেকেই যারা শুদ্ধ উচ্চারণ বা প্রমিত ভাষায় কথা বলতে চাই তাদের এই সমস্যাগুলো হয়ে থাকে। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে অনেকেই আমরা এই ধ্বনিগুলো ঠিকঠাকভাবে উচ্চারণ জানি, কিন্তু দৈনন্দিন কথাবার্তায় আমরা তার ব্যবহার করি না। তো শুদ্ধ উচ্চারণে আপনি কথা বলতে চান কিন্তু দৈনন্দিন কথাবার্তায় আপনি ঠিকঠাক ব্যবহার করছেন না বা চর্চার মধ্যে থাকছেন না, তাহলে কিন্তু হবে না। হয়তো বাবা মার সঙ্গে আঞ্চলিক ভাষায় কথা বলতে হয়, হয়তো গ্রামের বাড়িতে গেলে আঞ্চলিক ভাষায় কথা বলতে হয়। অর্থাৎ দৈনন্দিন জীবনে আপনাকে অবশ্যই শুদ্ধ উচ্চারণে কথা বলার একটা চর্চা চালিয়ে যেতে হবে যদি আপনি শুদ্ধ উচ্চারণে গুছিয়ে কথা বলতে চান। কারণ শুদ্ধ উচ্চারণে কথা বলতে পারাটাও কিন্তু একটি বড় দক্ষতা। আর এই বাচন ভঙ্গি, শুদ্ধ উচ্চারণের যে দক্ষতা, এটা যদি আপনার একবার ঠিকঠাকভাবে চর্চা করতে করতে একেবারে ঠিক হয়ে যায়, তাহলে কিন্তু আজীবন একেবারে দীর্ঘ সময় ধরে কিন্তু আপনি সেই সুবিধাটা পাবেন। আজকের ভিডিওতে আমি চ, ছ, জ, ঝ এই চারটি বর্ণের উচ্চারণ সমস্যার সমাধান করার চেষ্টা করব।
চ, ছ, জ, ঝ এই চারটি বর্ণ হচ্ছে তালব্য বর্ণের অন্তর্ভুক্ত। এই বর্ণগুলো উচ্চারণ করতে গিয়ে আমরা অনেকেই কি করি, যে ভুলটা করি সেই ভুলটা আগে বলে নিই। আমরা অনেকেই কি করি, জিভের ডগাটিকে দাঁতে স্পর্শ করি, উপরের পাটির দাঁতে স্পর্শ করি। তখন এই বর্ণগুলো উচ্চারণ করতে গিয়ে কিন্তু ঠিকঠাক হয় না। যদি আমি দাঁতে আমার জিভটাকে লাগিয়ে উচ্চারণ করি তাহলে কি হয়, স স স জ জ, কোনো পার্থক্য কিন্তু হচ্ছে না। ঠিক আছে, চ ছ একই রকম শোনাচ্ছে স, আবার জ ঝ একই রকম শোনাচ্ছে, সেটা হচ্ছে কি জ। তাই এই বর্ণগুলো ঠিকঠাকভাবে উচ্চারণ করতে হলে অবশ্যই আপনার জিভের যে ডগা বা উপরের যে অংশটা রয়েছে সেটা কিন্তু তালুতে স্পর্শ করতে হবে। তালুটা কোথায় এটা বোঝাও গুরুত্বপূর্ণ। তালু হলো আমাদের উপরের পাটির যে দাঁত রয়েছে, উপরের পাটির দাঁত, একটু খেয়াল করেন, নিজে একটু জিভ দিয়ে স্পর্শ করেন। উপরের পাটির যে দাঁত রয়েছে তার যে গোড়া রয়েছে, তার গোড়ার যে পরের অংশটা, গোড়ার যে পরের অংশটা, এটা অপেক্ষাকৃত একটু নিচু অংশ, একটু পিচ্ছিল অংশ। হ্যাঁ হ্যাঁ, আমি স্পর্শ করার চেষ্টা করছি, আমার সঙ্গে সঙ্গে আপনারা একটু স্পর্শ করুন। এই জায়গাটাতে আপনি স্পর্শ করবেন। আপনি কিন্তু চ ছ জ ঝ এই বর্ণগুলো বা এই ধ্বনিগুলো উচ্চারণ করার ক্ষেত্রে দাঁতে স্পর্শ করবেন না, জিভের ডগাটি স্পর্শ করবেন তালুতে। তালুতে স্পর্শ করলেই কিন্তু আপনার এই বর্ণ বা ধ্বনিগুলো আপনি ঠিকঠাকভাবে উচ্চারণ করতে পারবেন। এবার জিভটাকে তালুতে স্পর্শ করে চ উচ্চারণ করব আমরা। চ হচ্ছে একটি অল্প প্রাণ ধ্বনি, কারণ চ উচ্চারণ করতে গেলে কিন্তু ফুসফুস থেকে বাতাস খুব বেশি বের হয় না, যেমন চ চ চ চ। তাই এটি উচ্চারণ করার ক্ষেত্রে খুব বেশি জোর দেওয়ার কিছু নাই, খুব স্বাভাবিকভাবেই উচ্চারণ করবেন, যেমন চ চ চ, কিন্তু জিভের ডগাটা যেন তালুতে স্পর্শ করে। কিছু শব্দ আমরা দেখি, চানাচুর, চমচম, চাঁদ, চাচা চাচি, চিনি। আবার দাঁতে যদি উচ্চারণ করেন, দাঁতে লাগিয়ে, তাহলে হবে সানাসুর, সমসম, সাঁত, সাঁসা, সিনি, সাঁসি। তো এগুলো করা যাবে না। চয়ের উচ্চারণটা তালুতে স্পর্শ করে উচ্চারণ করবেন। ছ হচ্ছে মহাপ্রাণ ধ্বনি। এই উচ্চারণ করতে গিয়ে এই ধ্বনিটা যখন আমরা উচ্চারণ করব, দেখা যাবে বাতাসটা বেশি বের করতে হচ্ছে, যেহেতু এটা মহাপ্রাণ ধ্বনি, ফুসফুস থেকে বাতাসটা বেশি বের হবে। আর অবশ্যই ছ উচ্চারণ করার সময় আপনার জিভের যে ডগা আছে, জিভের যে উপরিভাগ আছে, সেটি খুব ভালো করেই শক্ত করে স্পর্শ করে বাতাস বের করবেন, যেমন ছ ছ ছ। আমার সঙ্গে সঙ্গে আপনারা একটু চর্চা করতে পারেন, ছ ছ। যেমন গাছের ছায়া, গাছের ছায়া। যদি আপনি বাতাসটা ঠিকঠাকভাবে বের না করেন, যদি আপনি তালুতে আপনার জিভটা ভালোভাবে সম্পৃক্ত না করেন, তাহলে কিন্তু এই উচ্চারণটা ঠিকঠাকভাবে হবে না। তাহলে উচ্চারণ হবে এভাবে, গাছের ছায়া, ঠিক না?
তাই যে বিষয়টি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ছয়ের উচ্চারণ ঠিকঠাকভাবে করবেন, তালুতে ভালো করে জিভের ডগাটি লাগিয়ে বাতাস বের করবেন। গাছের ছায়া, গাছের ছায়া, কেমন আছো, ভালো আছো, কি করছো। এবার চলে যাই বর্গীয় জ বা জ, জয়ের উচ্চারণে। জ হচ্ছে একটি অল্পপ্রাণ ধ্বনি, এটা উচ্চারণ করতে গেলে কিন্তু খুব বেশি বাতাস বের করার দরকার পড়ে না, তাই স্বাভাবিকভাবে উচ্চারণ করবেন জ, জ, তালুতে অবশ্যই লাগিয়ে, জিভের ডগাটি তালুতে লাগিয়ে জ, জ, জ। ঠিক আছে, যেমন জায়গা, জমি, জল। যদি দাঁতে লাগান কিভাবে উচ্চারণ হবে? জায়গা, জমি, জল না, তালুতে জায়গা, জমি, জল। এবার আসি ঝয়ের উচ্চারণে। ঝ, ঝ উচ্চারণ করতে গেলে কিন্তু বেশ ভালোভাবেই কিন্তু আমাদের শক্তি প্রয়োগ করতে হচ্ছে এবং বাতাসটাও কিন্তু বেশ ভালোভাবেই বের করতে হচ্ছে, যেহেতু এটা মহাপ্রাণ ধ্বনি। তাই ঝ উচ্চারণ করতে গেলে অনেকেই ভুল করে উচ্চারণ করেন জ, বলে ঝামেলা, বলে জ্বর, হ্যাঁ, কিন্তু হবে ঝামেলা, হবে ঝড়, হ্যাঁ, ঝঞ্ঝা, ঐতিহ্য। এই কাজটাও ঠিক এমন, ঝ উচ্চারণ করতে গেলে আমাদের জিভের ডগাটি তালুতে ভালোভাবে স্পর্শ করে বাতাস বের করতে হবে। ঝ, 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 ঝ। যেমন ঝামেলা, ঝগড়া, ঝাল, ঐতিহ্য ইত্যাদি শব্দ। দর্শক বন্ধুরা, আমি এতক্ষণ আপনাদের সঙ্গে আলোচনা করলাম চ, ছ, জ, ঝ এই চারটি বর্ণ বা ধ্বনি উচ্চারণ করতে গেলে আমাদের কিভাবে করতে হবে, কারণ এই ধ্বনিগুলোই কিন্তু বেশিরভাগ মানুষই ভুলভাবে উচ্চারণ করে। আবার অনেকে উচ্চারণ ঠিকঠাকভাবে জানার পরও ঠিকঠাকভাবে চর্চা করেন না বা দৈনন্দিন কথাবার্তায় তার প্রয়োগ করেন না। তাই একটা সময় ছয়ের জায়গায় স হয়ে যায়। আমরা আজীবন বলে আসি মাছের বাজার, মাছ খাবো, হ্যাঁ, তো গামছা, গামছা, হ্যাঁ, তো এই সমস্যাগুলো দূর করতে হলে অবশ্যই দৈনন্দিন কথাবার্তায় আমাদের ধ্বনিগুলো ঠিকঠাকভাবে ব্যবহার করতে হবে। আর অবশ্যই যে ধ্বনিগুলো আপনাদের উচ্চারণ করতে সমস্যা হবে তা বারবার চর্চা করে করে উচ্চারণটা একেবারে ফিক্সড করে নিতে হবে, যাতে পরবর্তীতে এই উচ্চারণের ভুল আর না হয়। আর অবশ্যই আমি যেভাবে আপনাদের শেখালাম এভাবে করে করে আপনারা অবশ্যই বিভিন্ন শব্দ গঠন করে করে, যেমন চ, ছ, জ, ঝ ইত্যাদি বর্ণ দিয়ে বিভিন্ন শব্দ গঠন করে করে প্রতিদিন চর্চা করবেন। দেখবেন কিছুদিনের মধ্যেই আপনাদের এই উচ্চারণটা একেবারে ঠিক হয়ে গেছে, আর ভুল হবে না। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের যাদের এই ধরনের সমস্যা রয়েছে তাদের কাজে লাগবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।